কেন আমাদের test paper solve করতে হবে? টেস্ট পেপার পরীক্ষা শেষ, সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রয়েছে, অর্থাৎ বোর্ড এক্সাম রয়েছে, সেই জন্য আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে test paper solve করা। কিন্তু প্রশ্ন একটাই, কেন test paper solve করব? আজকে পাঁচটা পয়েন্ট বলবো, যে পাঁচটা পয়েন্টের কারণে তোমাকে test paper solve করতে হবে। Hello everyone, my name is Shahnawaz Khan, the mentor of Bulbul Academy. আজকে তোমাদেরকে যে পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস বলবো, যে পয়েন্ট বলবো, যে পয়েন্টগুলো তোমরা যদি অবজার্ভ করো তো বুঝবে যে হ্যাঁ, এই কারণে আমাদেরকে test paper solve করতে হবে এবং টেস্ট পেপার সলভটাকে আমাদেরকে জারি রাখতে হবে। চলো, প্রথম পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন রিকগনাইজ। অর্থাৎ আমি যখন test paper solve করবো, টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো থাকে, আমার টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো থাকে, সেই কোশ্চেনগুলো থাকে হয় বিভিন্ন স্কুলে থাকে বা কোনো একটা সংগঠনে থাকে, এবং ওই কোশ্চেনগুলোই, ওই কোশ্চেন প্যাটার্নটাই আমি আমার বোর্ড এক্সামে দেখতে পাবো। অর্থাৎ আমি মাধ্যমিকে দিলে মাধ্যমিকের এক্সামে দেখবো, বা আমি যদি HS দিই সেই HS এর এক্সামে এই প্যাটার্নটা দেখতে পাবো। অর্থাৎ আমি কোশ্চেনের প্যাটার্ন কেমন হবে সেটা আমি আগে থেকে, এক্সামের আগে থেকে আমি জানতে পেরে যাচ্ছি যে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে। সেক্ষেত্রে আমার প্র্যাকটিস করার সুবিধা হবে এবং পরীক্ষার হলে গিয়ে আমার কাছে কোশ্চেন প্যাটার্নটা নতুন মনে হবে না। সেজন্য কোশ্চেন প্যাটার্নটাকে আমি জানতে পেরে যাবো টেস্ট পেপার যদি আমি রেগুলারলি সলভ করে যাই এবং মনোযোগ সহকারে যদি সলভ করে যাই। নাম্বার 2 হচ্ছে অ্যাজিউম চেঞ্জ। অর্থাৎ দেখবে প্রত্যেক বছর 2023 বা 24 তুমি যদি কোশ্চেন পেপার অ্যানালাইসিস করো, প্রত্যেক বছর কিছু না কিছু চেঞ্জ থেকে যায় কোশ্চেন পেপারের মধ্যে। অর্থাৎ 2023-এর কোশ্চেন পেপারের সঙ্গে 24-এর কোশ্চেন পেপারে এমন কিছু জায়গায় চেঞ্জ থাকবে যে জায়গাগুলো 2023-এ ছিলই না, বা সে জায়গা থেকে কোশ্চেন আসার কোনো চান্স ছিল না 23-এ, কিন্তু 24-এ এসেছে। আবার দেখবে 2022-এর সময় যদি 23-এর মিল করো, দেখবে কিছু জায়গায় চেঞ্জ আছে, অর্থাৎ কিছু কিছু টপিক যেগুলো গুরুত্ব দিয়ে দেয় বেশি সেই বছরের জন্য। সেই জন্য তোমার যখন test paper solve করবে তখন টেস্ট পেপারে দেখতে পাবে যে এই এই জায়গাগুলো এবছর বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসতে পারে যেগুলো 23-এ সম্পূর্ণ ছিল না, 24-এ সম্পূর্ণ ছিল না, কিন্তু 25-এ আসতে পারে। সেই জন্য তোমার অ্যাজিউম চেঞ্জ, অর্থাৎ কতটা চেঞ্জ হতে পারে, কোন টপিকটা চেঞ্জ হতে পারে, সেটার ধারণা তুমি test paper solve না করলে জানতে পারবে না। তাই জন্য তোমাকে test paper solve করতেই হবে। নেক্সট 3 নম্বর পয়েন্ট কি আছে? প্র্যাকটিস। তোমাকে খুব খুব বেশি পরিমাণে টেস্ট পেপার প্র্যাকটিস করলে মাঠে গিয়ে পারফর্ম করতে হবে, অর্থাৎ এক্সাম হলে গিয়ে বোর্ডের এক্সামের কোশ্চেন পেপারটা পেয়ে তুমি খাতাতে আগুন ধরিয়ে আসতে পারবে, তবেই যদি টেস্ট পেপারটাকে প্র্যাকটিস করে থাকো। যদি মাঠে ভালো পারফর্ম করতে হয়, প্র্যাকটিস যদি না করো তাহলে পারফর্ম করতে পারবে না। ধরো তুমি মেসির স্কিল দেখেছো তো, মেসির স্কিলে তুমি বড় ফ্যান। আমরা যে মেসির স্কিলটা দেখতে পাই সেই স্কিলটা কিন্তু মাঠে নেমে একদিনে হয়ে যায়নি। রোনাল্ডো যে বাইসাইকেল কে গোলগুলো দেয় চমৎকার, সেগুলো কিন্তু একদিনে হয়ে যায়নি বা মাঠে নেমে আজকে হয়ে যায়নি। তাকে সেই জন্য প্রচুর পরিমাণে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, প্রচুর প্র্যাকটিস করতে হয়েছে।
বা তুমি যদি জসপ্রীত বুমরার ইয়র্কার দেখো, লাসিথ মালিঙ্গার ইয়র্কার দেখো, মিচেল স্টার্কের আউটসুইং ইনসুইং দেখো, সেগুলো কিন্তু একদিনে প্র্যাকটিস করে হয়ে যায়নি বা একদিনে মাঠে নেমে হয়ে যায়নি। তার জন্য তাকে নেটে প্রচুর পরিমাণে বল ছুটতে হয়েছে, প্র্যাকটিস করতে হয়েছে, তারপরে তার ইয়র্কার ইনসুইংগুলো সুন্দর হয়েছে। রোহিত শর্মার পুল শট বা সচিন তেন্ডুলকরের স্ট্রেট ড্রাইভ, এগুলো কিন্তু একদিনে হয়ে যায়নি, তাদেরকে মাঠে যাওয়ার আগে নেটে অনেকবার প্র্যাকটিস করতে হয়েছে। সেই জন্য তোমাকেও এক্সাম হলে যাওয়ার আগে অসংখ্যবার প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে টেস্ট পেপার। টেস্ট পেপার ধরে নাও, প্র্যাকটিস করো। যদি তুমি প্র্যাকটিসটা তোমার ভালো হয় তাহলেই তুমি মাঠে গিয়ে পারফর্ম ভালো করতে পারবে। যদি তুমি প্র্যাকটিস না করো, এক্সাম হলে গিয়ে তোমাকে খালি বসে থাকতে হবে, বাকিদের লেখা দেখতে হবে, অর্থাৎ তারা লিখছে এটা শুধু বসে বসে দেখা ছাড়া কোনো কাজ থাকবে না তোমার আর। তাই জন্য প্র্যাকটিসটা ভালো করে করতে হবে। একটা আমরা কথা বলে থাকি, we become what we repeatedly do, অর্থাৎ আমরা সেটাই করতে পারবো যেটা আমরা বারবার প্র্যাকটিস করবো, অর্থাৎ বারবার করব। তাই তুমি যদি বারবার কোশ্চেন পেপার অর্থাৎ কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করে যাও, অর্থাৎ তুমি এক্সাম হলে গিয়ে যে কোশ্চেনটা পাবে সে কোশ্চেন যদি তুমি ঘরে বসে প্র্যাকটিস করো, অর্থাৎ টেস্ট পেপারটা যদি প্র্যাকটিস করো, তাহলে তোমার হলে গিয়ে তোমার কাছে কোনো কোশ্চেন নতুন মনে হবে না, প্রত্যেকটা কোশ্চেন মনে হবে চেনা জানা পরিচিত কোশ্চেন। তাই তোমাকে বারবার প্র্যাকটিসটা যখনই করবে তুমি এক্সাম হলে গিয়ে আগুন লাগিয়ে দিতে পারবে। তাই প্র্যাকটিস খুব বেশি করতে হবে আর টেস্ট পেপারটাকে সলভ করতে হবে। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কনফিডেন্স। যার কনফিডেন্স নেই সে হচ্ছে দুনিয়ার সবচেয়ে বোকা মানুষ, তার যতই জ্ঞান থাক। একটা আমরা কথা বলে থাকি যে একজন খুব বুদ্ধিসম্পন্ন জ্ঞানী আনকনফিডেন্স, অর্থাৎ যার কনফিডেন্স নেই, সেই স্টুডেন্টের চেয়ে যার কনফিডেন্স আছে কিন্তু কম বুদ্ধিসম্পন্ন সে স্টুডেন্ট অনেক ভালো। কারণ এক্সাম হলে গিয়ে তুমি তোমার কনফিডেন্স যদি না থাকে, তুমি যদি কনফিডেন্সটাকে যদি রাখতে না পারো, তাহলে তুমি জানা কোশ্চেন ভুল করে আসবে, তোমার জানা কোশ্চেনটাও তুমি ভালোভাবে লিখতে পারবে না, কোশ্চেনটা তখন আনকমন মনে হবে। আর যদি কনফিডেন্স থাকে, আনকমন কোশ্চেনটাকেও তুমি গুছিয়ে কিছু লাইন লিখে আসতে পারবে। তাই জন্য তোমার বেশি বেশি কনফিডেন্স থাকা চাই। এমএস ধোনি একটা কথা বলছিল, কথাটা শুনে নাও।
A confident guy is much better than a talented guy who always keeps questioning himself. That's very true.
তাহলে এমএস ধোনি এই কথাটা দেখে কি বুঝলে যে কনফিডেন্স আমাদের কতটা দরকার। অর্থাৎ একজন স্টুডেন্টের, একজন প্লেয়ার হোক, মানুষ হোক, সারা লাইফের কনফিডেন্স আমাদের কত দরকার। যদি আমাদের কনফিডেন্স বিল্ড আপ করতে না পারি, তাহলে আমরা আগামীকালটা আমাদের অন্ধকার। অর্থাৎ এক্সাম হল হোক বা লাইফ হোক, সব জায়গাতেই কনফিডেন্সটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। আর এই কনফিডেন্সটা তুমি এক্সাম হলে যাওয়ার আগে কিভাবে বাড়াবে? বাড়ানোর একটাই তরিকা, একটাই রাস্তা, সেটা হচ্ছে test paper solve করতে হবে। Test paper solve করতে পারলেই তোমার কনফিডেন্সটা হাই হবে, বিল্ড আপ হবে। তাই টেস্ট পেপারকে সলভ করতে থাকো। এবং লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এক্সামের চাপ মুক্তি থাকা। এক্সাম থেকে কিভাবে চাপ মুক্তি থাকবো? আমরা এক্সামে যাই, দেখবো একটা নার্ভাস ফিল করি আমরা। এক্সামে যাওয়ার পরে একটা নার্ভাস ফিল করি। এই নার্ভাস ফিলটা কেন হয়? আমাদের lack of practice, lack of confidence, lack of confidence, lack of practice, অর্থাৎ প্র্যাকটিস না থাকার কারণে, কনফিডেন্স না থাকার কারণে আমরা নার্ভাস ফিল করি। আর এই নার্ভাস ফিল থেকে বাঁচার উপায় হচ্ছে টেস্ট পেপার। যদি বাড়িতে বসে এই শীতকালে রোদে বসে যদি 3 ঘন্টা ধরে একটা টেস্ট পেপারের কোশ্চেন তুলে নিয়ে প্র্যাকটিস করতে থাকো, সলভ করতে থাকো, তাহলে তুমি পরীক্ষার হলে গিয়ে তুমি এক্সাম থেকে চাপ মুক্তি থাকবে। কিভাবে থাকবে? কারণ তোমার কাছে যে কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো সবগুলো তোমার জানা হবে যদি তুমি টেস্ট পেপার পুরো সলভ করে দাও। অনেক টেস্ট পেপার আছে, এবিটি আছে, ডাব্লিউবিটি আছে, ডাব্লিউএইচ আছে, মডেল টেস্ট পেপার আছে, সেগুলো যদি ভালোভাবে খুঁটিনাটি প্র্যাকটিস করে যাও, পরীক্ষার কোনো কোশ্চেন তোমার কাছে আনকমন মনে হবে না। তোমার কাছে তখনই এক্সামের চাপ মুক্তি হয়ে যাবে, তখন তুমি এক্সাম থেকে পুরো প্রেসার লেস হয়ে যাবে, অর্থাৎ তোমার কনফিডেন্সটা এবং হাই হবে এবং তুমি নিশ্চিন্তে লিখতে পারবে। তাই জন্য তোমাকে টেস্ট পেপার সলভ করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কনফিডেন্স। টেস্ট পেপার সলভ করলে তোমার কনফিডেন্স বেড়ে যাবে, কনফিডেন্সটা বিল্ড আপ হবে। তাই এই ভিডিওটাকে দেখার পরে টেস্ট পেপার একটা কিনে নাও। কোন টেস্ট পেপারটা ভালো হবে সেটা নেক্সট ভিডিওতে বলে দিচ্ছি। আর এই ভিডিওটা তোমার যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দাও, নিচে লাইক কমেন্ট করে দাও এবং তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করে দাও। চলো এখানেই আজকের ভিডিও শেষ করছি। জয় হিন্দ।